Welcome to my channel. প্রিয় দর্শক, আজকে তোমাদের কাছে একটি অন্যরকম ভিডিও নিয়ে আসতে চলেছি। আজকে যে ভিডিও সেখানে আমি তোমাদেরকে তুলে ধরবো, দেখাবো, মানে আমার বাড়িতে আমি নিয়ে নিলাম air fibre, Jio air fibre কেমন হলো সেটাই তোমাদেরকে দেখাবো এবং পুরো অল ইনস্টলেশন। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। Thank you বন্ধুরা। তো এই বাক্সগুলো আছে, এই বাক্সগুলোর ভেতর থেকে সব পার্টসগুলো বেরোবে। তো তোমাদেরকে প্রথমে দেখিয়ে নিচ্ছি। দেখো jio airfiber বলে লেখা রয়েছে, আর তারপরে এই যে এখানে একটা জিও এয়ার একটা বক্স রয়েছে এবং তার নিচে আরও একটা বক্স রয়েছে। এই বক্সগুলো থেকে কী কী বেরোয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিও। আর এই যে দেখো এটা রাউটারটা, নেট এটা থেকে কানেক্ট হবে। তো এই যে দেখতে পেয়েছো বাইরে বের করা আছে, আর আমার অলরেডি কানেকশান করা হয়ে গেছে। তো আমি তারপরে ভিডিওটা করছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখো। এই যে ওটা থেকে বের করে যে নীল যে বক্সটা ছিল সেখান থেকে বেরিয়েছে এই যে এটা জিও, এটা থেকে টিভি চলবে বন্ধুরা, আর এটা থেকে নেট কানেকশান হবে। তো আর একটা হচ্ছে তোমার উপরে রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে উপরে একটা লাগানো রয়েছে, সেটা যেটা থেকে হচ্ছে তোমার নেটওয়ার্কটা ক্যাচ করবে, তোমাদেরকে সেটাও দেখাবো। এই বক্সগুলো থেকে ওপেন করে এই যে টোটাল বক্সগুলো এগুলো ছিল, তো দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে, ওয়েট করো। আর বন্ধুরা যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এই যে পার্টসগুলো সব বের করা আছে, হুম, আর মিস্ত্রি দাদাগুলো সব খুলে রেখেছে কানেকশান করছিল প্রথম।
আর এখানে এই যে দাদা একটু কষ্ট করে লাগাচ্ছে উপরে যে নেটওয়ার্ক ক্যাচ করার যে মেশিনটা, দাদাকে একটু কষ্ট করতে হচ্ছে। তো বন্ধুরা দাদা কিন্তু খুবই অল্প খরচে লাগিয়ে দিল। তো thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। তোমরাও যদি ইয়ার